সরকারের চৌদ্দগুষ্টি উদ্ধার করার জন্য এই সমাবেশের আয়োজন করি নাই। আমরা রাজনৈতিক দলের সাথে বিদ্বেষ বিভাজন তৈরি করার জন্য এই সমাবেশ আয়োজন করি নাই। আমরা আমাদের বীর শহীদদের বীরত্বপূর্ণ কথা, গল্প, স্মৃতি নিয়ে আলোচনা করার জন্য এই সমাবেশের আয়োজন করেছি। আমরা কিভাবে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, আমরা সেই আহ্বান মানুষের কাছে জানানোর জন্য এই সমাবেশের আয়োজন করেছি। কাজে আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, ভবিষ্যতে বক্তব্য রাখবেন, স্থান, কাল, পাত্র, প্রেক্ষাপট এগুলো মাথায় রেখেই বক্তব্য দিবেন। এই সরকার কোন রাজনৈতিক সরকার না। আমরা শুরু থেকে আমাদের অভিজ্ঞতা থেকে, আমাদের পর্যবেক্ষণ থেকে আমরা বলেছিলাম, State is a political machine, রাষ্ট্র একটা রাজনৈতিক যন্ত্র। এই যন্ত্র পরিচালনা করতে রাজনীতিবিদদেরকে দরকার হবে। কাজেই শুধুমাত্র সোশ্যাল অ্যাক্টিভিস্ট কিংবা সুশীল সমাজের ব্যক্তি দিয়ে বিপ্লব পরবর্তী সরকার গঠন করলে সেই সরকার চলবে না। আপনারা গণ অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করুন। কিন্তু আমাদের সেই কথা শোনা হয়নি, যার ফল আজকে আমরা দেখতে পাচ্ছি। যেই গণ অভ্যুত্থানের অংশীজনরা সম্মিলিতভাবে ফ্যাসিস্ট শক্তির পতন ঘটিয়েছিলাম, ফ্যাসিবাদকে রুখে দিয়েছিলাম, আজকে সেই গণ অভ্যুত্থানের অংশীজনদের বিভক্তির ফলে ওই পতিত ফ্যাসিবাদ আবার মাথা চাড়া দিয়ে উঠছে। আপনারা গোপালগঞ্জে তার আলামত দেখেছেন। কথা হচ্ছে, গোপালগঞ্জে হামলা হয়েছে এনসিপির সমাবেশে। সদ্য জন্মলাভ করা নতুন নবজাত শিশু কিংবা রাজনীতির নতুন দল, রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, কিন্তু ওই এনসিপির তারাও আমাদের ভাই, তারাও আমাদের বন্ধু, তারাও আমাদের সহকর্মী। একটা বিষয় মনে রাখতে হবে, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ প্রথম দিকে জামাতকে ধ্বংস করার মিশন নিয়েছিল, যুদ্ধাপরাধীদের বিচারের নামে জামাতকে সাইজ করতে চেয়েছিল, জামাত সাইজ শেষে বিএনপিকেও ধরেছিল। বিএনপি জামাত সাইজ শেষে সবাইকে ধরেছে। আপনারাই দেখেছেন, আমি এই বাড্ডার হাজীপাড়ায় ছিলাম, এই শুধুমাত্র এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে কতবার লাঞ্ছিত হয়েছি, কতবার দুর্ঘটনার শিকার হয়েছি, কতবার রক্তাক্ত হয়েছি। কাজেই আমরা একটা কথা বলতে চাই, ওই যে ইংরেজিতে একটি প্রবাদ আছে, "United we stand, divided we fall." আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তবেই আমাদের শক্তি, আমরা যদি বিভক্ত হই তবেই আমরা পরাজিত হব। বিএনপি, জামাত, গণ অধিকার, এনসিপি, আরো রাজনৈতিক দল, আগামীতে নির্বাচন হবে, তাদের মধ্যে প্রতিযোগিতা হবে, তবে সেই প্রতিযোগিতা হবে সুষ্ঠু, সুন্দর, শোভনীয় পদ্ধতিতে।
কিন্তু আমি খুব দুঃখ পাই, খুব কষ্ট লাগে যখন দেখি এই অভ্যুত্থানের লড়াকু যোদ্ধা যারা বন্দুকের সামনে দাঁড়িয়ে যুদ্ধ করেছে, কিন্তু শুধুমাত্র রাজনৈতিক বিরোধিতার কারণে একটি দলের শীর্ষ নেতাকে নিয়ে যখন স্লোগান দেয় কি আপনার মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই, এইটা এর চেয়ে জঘন্য স্লোগান আর আছে? এর চেয়ে জঘন্য স্লোগান নাই। আমি চরমোনাই কিংবা ইসলামী আন্দোলন করি না, কিন্তু তারা বাংলাদেশের একটি রাজনৈতিক দল। আমরা একটি দল হিসেবে যখন অন্য দলের সমালোচনা করব, যখন অন্য দলকে নিয়ে কথা বলবো, মাধুর্য সহকারে, সৌন্দর্য সহকারে, শোভন ভাষায় আমাদের কথা বলা উচিত। একই সাথে বিএনপি একটা বড় রাজনৈতিক দল, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির অনেক নেতাকর্মীরা নির্যাতিত। এখন এই কথাটা বলতে আমি চাই না, কিন্তু তারপরে বলে বিভিন্নভাবে খাম্বা, আবার কি টিনের উপরে কাউয়া, তারেক রহমান ডট ডট, এই সমস্ত কথাবার্তা বলে। তো এখন একটা দলের প্রধান, সেই দলের নেতা কর্মীদের কাছে তিনি আবেগের নাম, তাকে নিয়ে যদি এই ধরনের কদর্যপূর্ণ ভাষায় সমালোচনা করি, তাহলে কি আমাদের মধ্যে রাজনৈতিক সহাবস্থান থাকবে? তাই আমি সকল দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই।